হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর দিনটা আজকে সানডে, আর সানডে মানে ছুটির দিন, আর একটু তো বাইরে বার হতেই হয়। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এখন একটু রেডি হয়েছি, একটু যাব বাগডোগরাতে, কিছু টুকটাক কেনাকাটা করা রয়েছে, আর একটু ঘুরবো আর তারপর রুমে ফিরে আসবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে।
A few minutes later.
ঠাকুরের নাম করে তো বার হয়েই গেছি। আর আমাদের রুম থেকে বাগডোগরা যেতে 15 মিনিট টাইম লাগে। আর কেউ যদি স্পিডে বাইক চালিয়ে যায় তাহলে 15 মিনিট লাগবে, আর যদি কেউ স্লো বাইক চালিয়ে যায় তাহলে 20 মিনিট লাগবে। আর বাগানের রাস্তা এইখানেই শেষ। আর এই যে বাগানের একটা মন্দির রয়েছে হনুমানজির, পরে কখনো একদিন আসবো। আর আমাদের রুম থেকে 2 মিনিট আসার পরেই মেন রোড, যেটা আমার খুব বেশি ভালো লাগে। গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি বাগডোগরা। আর আপনাদের দাদাভাই বলল বাজারে পৌঁছে প্রথম খাবে ফুচকা, তারপরে বাকি কাজ। জানেন তো আপনাদের দাদাভাই ফুচকা খেতে খুব পছন্দ করে, যেটা আমি একদমই পছন্দ করি না।
5 minutes later.
এই যে যা কথা তাই, প্রথমে চলে এসেছি ফুচকার এখানে। ফুচকা খাওয়ার পর যাব কিছু টুকিটাকি কেনাকাটার করা রয়েছে সেখানে। সো ভিডিওটা দেখতে থাকুন।
সেন্সুরিন।
ফুচকা খাওয়া তো হয়েই গেছে, আর এখন চলে এসেছি একটা শপে। এখান থেকে আমাদের টুথপেস্ট, শ্যাম্পু আর ড্রাই ফ্রুটস নেওয়ার ছিল। আর এখানে দেখলাম সব কিছুই পাওয়া যাচ্ছে, ড্রিঙ্কস, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের খাবার, আইসক্রিম, বিভিন্ন ধরনের ঔষধ, সমস্ত কিছুই এখানে রয়েছে।
হেলদি আর যেটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে আপনি দেখে বেছে নিতে পারেন, যেটা মলে হয়ে থাকে।
A few moments later.
আর এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট মার্কেটের দিকে, যেখানে রুম ডেকোরেশনের প্রচুর জিনিস পাওয়া যায় আর কোয়ালিটিটাও খুবই ভালো।
শ্রাবণ মাস তাই।
আর জানেন তো বাজারে গিয়ে যেটা সব থেকে বেশি আকর্ষণ করলো সেটা হচ্ছে সবুজ রঙের কাচের চুড়ি। যেহেতু সামনেই শ্রাবণ মাস, প্রত্যেকটা দোকানেই রয়েছে সবুজ কালারের কাচের চুড়ি, সেটা কসমেটিক্সের দোকান হোক বা না হোক।
প্রায়
যাই হোক, এখন আর বেশি ঘোরাঘুরি করা যাবে না, আকাশেও ভীষণ মেঘ হয়েছে। আমাদের কিছু টুকিটাকি নেওয়া রয়েছে, নিয়ে এখন রুমে ফিরতে হবে। আর এই যে এখান থেকে বেশ কয়েকটা জিনিস নেওয়ার হয়েছিল, যদিও যেগুলো বাচ্চাদের ছিল, তবে আমার এই বাচ্চাদের জিনিসগুলো খুব ভালো লাগে। ব্যাস এবার রুমের দিকে রওনা দিব।
Airport road.
আর ওই যে সামনে এয়ারপোর্ট।
আর জানেন তো, আমাদের রুম থেকে এয়ারপোর্ট যেতে মাত্র 10 মিনিট সময় লাগে।
5 minutes later.
Guys, বাড়ি যাওয়ার পথে এই যে এখানে চা বিক্রি হয়, তো খুব সুন্দর টেস্ট নাকি, ওই জন্য দাঁড়িয়েছি চা খেতে।
আপনাদের দাদাভাই বললো এখানে চায়ের টেস্টটা নাকি বেশ ভালো, ওই জন্য এসেছি। যদিও এখানে আমি ফার্স্ট টাইম, আর আমি যখন এখানে ছিলাম না, জানেন তো আপনাদের দাদাভাই নাকি প্রায় আসতো এখানে চা খেতে। আর এই যে এখানে আমাদের চাটা চলে এসেছে। আর আপনাদের দাদাভাই চিনি ছাড়া চা খেতে পছন্দ করেন, তার জন্য আমার থেকে আলাদা।
তুই চাটা টেস্ট কর।
আর জানেন তো, আজকে আমি বেশ কয়েক মাস পর চা খাচ্ছি। জানেন তো, আমি চা খেতে একদমই পছন্দ করি না, যেটা শুনতে খুবই হাস্যকর লাগে।
ভালোই আছে, তবে চায়ের টেস্টটা বেশ ভালোই ছিল। হ্যালো, তো আমরা যে বাড়ি ফিরছিলাম, আর হঠাৎ করে এই যে আমাদের রুমে যাওয়ার পথেই একটা চায়ের দোকান আছে, তো খুব টেস্ট শুনেছি, মানে বরের কাছ থেকে আর কি। তো সেখানে দাঁড়িয়েছি, এখন খাবো,
তারপর রুমে ফিরবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।